খেলাটা টি টোয়েন্টি তবে পুরোটা দেখতে হলে লম্বা সময় ভাই বাইরে থাকতে হয় এই বড় সময়টায় লং লাস্টিং ফ্রেগনেন্স পেতে আমি রিয়াসাদ আজিম ইউজ করি কুল বডি স্প্রে আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশের পরাজয় ইউএস এর বিপক্ষে এবং বাংলাদেশের এর আগের একটা পরাজয় ছিল সমত দু সালে ইউএস যে প্রতিবেশী ক্যানাডার বিপক্ষে এই দুই পরাজয় নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং সবচেয়ে ডিসকাস ইস্যু যেটা সেটা হচ্ছে এই মুহূর্তে রাজশাহীর মানে নাজমুল হচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন খালেদ মাসুদ পাইলট তিনি অনেকের মতে এই মুহূর্তে কিছুটা হলো রিলিভ হয়েছেন কারণ বাংলাদেশ দল যখন ক্যানাডার সাথে হেরেছিল সেই দলটার নেতৃত্বে খালেদ মাসুদ পাইলট ছিলেন এ কারণে তাকে দায়ী করা হয় দায়ী করা যাকেই হোক না কেন দিন শেষে ক্যাপ্টেনের একটা বড় রোল থাকে ভাই

বিডি ক্রিক টাইম তাদের কার্ডে এটাকে আপলোড করেছে এবং নাজমুল হোসেন শান্ত এই কথাটাই বলেছেন যখন তাকে পুরস্কার বিতরণের সময় তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল একজন ইংরেজিতে তাকে জিজ্ঞেস করছিলো দ্যাট টাইম শান্ত অ্যান্সারটা ছিল অনেকটা এরকম জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ ভালো উইকেটে খেলেনি এবং সেটার কারণে ব্যাটসম্যানরা স্ট্রাগল করেছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খেলেছে এই যে মাঠে হোম অফ ক্রিকেটে হোম অফ ক্রিকেটের মাঠ হোম অফ ক্রিকেটের উইকেট হোম অফ ক্রিকেটের ভালো উইকেটে যদি বাংলাদেশ দল না খেলে এই দায়টা কার ডেফিনেটলি ক্রিকেটারদের না ডেফিনেটলি কোচের না ডেফিনেটলি সিলেক্টারদের না উইকেট নির্ধারণের সেই গুরু দায়িত্বটা কোন উইকেটে খেলা হবে সেই উইকেট নির্ধারণের গুরু দায়িত্বটা দুইটা পার্টিকুলার ডিপার্টমেন্টের উপর পড়ে একটা হচ্ছে গ্রাউন্ডস কমিটি সদ্য মাহবুব আনাম ভাই যেটা চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন আরেকটা হচ্ছে ক্রিকেট অপারেশন যারা পলিসি মেক করে সদ্য জালালি ইউনুস ভাই যেটার দায়িত্বে রয়েছেন তার মানে ভালো উইকেটে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে যে খেলেনি এই যে খারাপ উইকেটে খেলেছে ঘরের মাঠে আপনি কোন উইকেটে খেলবেন এটা তো আমার এই ঘরের মাঠের যারা ডিসিশন মেকার তারাই করবে তাই তো তার মানে সেই ডিসিশন মেকাররা হয় অথবা অথবা পাপন ভাই আমরা বাংলাদেশ দলকে ভালো উইকেট প্রোভাইড করেনি এবং এই কারণে পুরো দল প্রপারলি ব্যাটসম্যানরা প্রপারলি প্রিপারেশন দিতে পারেনি নাজমুল শান্ত প্রকান্তরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইকেট সেটিং সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করেছেন দিস ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট টু নোট দ্বিতীয় পয়েন্ট যেটা স্লগ ওভার নিয়ে অনেক আলোচনা হয়েছে সাইফুদ্দিন নিয়ে অনেক আলোচনা হয়েছে আমরা দেখেছিলাম এবং সাইফুদ্দিনের ইস্যুতে আসলে বাংলাদেশের সিলেকশন প্যানেলকে আমি দায়ী করতে চাই না দিন শেষে তাদের কাছে যে বক্তব্যগুলো ক্যাপ্টেন কোচ প্রোভাইড করে সেটাকেই তারা বিচার বিবেচনা করে সো লিপু ভাই হান্নান ভাই কিংবা হচ্ছে আমাদের রাজাক ভাইকে আলোচনায় আনার আগে মাঠে যখন খেলছিলেন একজন ক্রিকেটার সাইফুদ্দিনের স্লগিংটা ভালো হয় না প্রপার বল করতে পারেন না ব্লক হলে বল করতে পারেন না বাউন্সার ঠিকঠাক হয় না এই যে আলোচনাগুলো হয়তো বলেছেন একজন হোসেন লিপু কিন্তু এই আলোচনাটা এসেছে ফ্রম দিল্ড ওভারে বাংলাদেশের ক্যাপ্টেন কি বোলারদেরকে প্রপারলি ইউজ করতে পারে ইজ দ্য যদি সেই দুর্বলতার জায়গাটা হন ক্যাপ্টেন হিমসেলফ তাহলে আমি কি সাইফুদ্দিনকে মোস্তাফিজুরকে কিং কিংবা শরিফুলকে রেসপন্সিবল করতে পারি কিনা অনেকেই আলোচনা করেছেন কন্টেন্ট বানিয়েছে আজকে সকাল থেকে দেখছি যে মুস্তা তার দোষ রয়েছে তিনি ভালো বল করেননি পনেরো রান আঠারো রান করে দিয়েছেন শেষ দুই ওভারে শরীফুল ভালো বল করতে পারেননি বাংলাদেশ দল বল করে যখন বোলিং ইনিংসের আঠারোতম এবং বিশতম ওভার ওই মাঠে যারা খেলা কাভার করছিলেন বাজের প্রতিনিধির সাথে আমার কথা হয়েছে বাংলাদেশ এগেইনস্ট দ্য উইন্ড বল করেছে যখন একজন বোলার এগেইনস্ট দ্য উইন্ড বল করবেন এবং এগেন্স দ্য উইন্ড হচ্ছে বোলারের ক্ষেত্রে ব্যাটার যখন সেটাকে তার ফেভারে পাবেন বলটাকে তিনি যেই ফোর্সে হিট করবেন যেহেতু উইনটা হচ্ছে ফেভারে চলে যাবে সেটা আরো বড় অনেক বেশি গতিতে বাউন্ডারি ছাড়া হবে সেই ঘটনা ঘটেছে আঠারোতম এবং বিশতম ওভারে ওভারে আপনি কাকে ইউজ করবেন পাওয়ার প্লেতে আপনি কাকে কিভাবে ইউজ করবেন কোন বোলারকে আপনি লেফটি ব্যাটিং কম্বিনেশন এগেনস্টে নিয়ে আসবেন দিস অল অফ দ্য প্ল্যান ফ্রম দ্য ক্যাপ্টেন আপনি মাঠে নেতৃত্ব দিচ্ছেন আপনি উইন্ডের এগেনস্টে রয়েছেন না ফেভারে রয়েছে উইন্ড আপনার সেই ডিসিশনটা যখন আপনি নিতে পারেন না এই মুহূর্তে আমার গরম লাগছে আমার একটু হাওয়ায় যাওয়া দরকার সেই বোটুকু যদি আমার না হয় তাহলে বলার কিছু নাই সাকিব আল হাসানকে আপনি বল করার নাই বাংলাদেশ খারাপ আমি সবকিছুই মানলাম একটা সময় তো চাপে ছিল কোনো ডাউট যে একটা সময় চাপে ছিল ডেফিনেটলি দেওয়ার ইন প্রেসার সাকিব আল হাসানের আমার এক ওভার রিষাদের আমার দুই ওভার বাকি রয়ে গেল মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আমরা কি ট্রামকেট খেলতে চাইলাম শেষ মুহূর্তে ভিলেন বানাতে চেয়েছি ওভার ওভার আমরা আমরা রিয়াদকে রিয়াদকে দিয়ে দিয়ে করালাম করালাম ওয়াই ভাই বাংলাদেশ দলে পাঁচজন স্বীকৃত বোলার খেলছে এবং সবচেয়ে ইকোনমিক্যাল যিনি ছিলেন তিন ওভার বল করেছেন সাকিব আল হাসান তার বল খেলতে সবচেয়ে বেশি স্ট্রাগল করেছে ইউএসএ তাকে রেখে দিয়ে আমি মাহমুদুল্লাহ রিয়াদকে বল করাবো ইট এনি সেন্স কোনো সেন্স মেক করে না বাংলাদেশ দল যখন এভাবে পরিচালিত হয় অ্যান্ড ডেফিনেটলি আপনি যখন বাইরে গিয়ে ভালো উইকেটে খেলেননি এই দায়টা দেন এবং উইকেট নির্ধারণ করে যেহেতু হোমে খেলা হয়েছে ইভেন্ট তো না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গ্রাউন্ড কমিটি অথবা ক্রিকেট অপারেশন জালাল ভাই অথবা মাহবুব আনাম ভাই অথবা আমার পাবন ভাই যখন অফিসিয়াল সংবাদ সম্মেলনে আমার ক্যাপ্টেন কথা বলে তার মানে দায়টা তাদের উপরে যায় ভাই সহজ ব্যাপার আমি যদি এখন এখানে কথা বলি বক্তব্য দেই এবং আমি যদি বলি আমার এই মাইক্রোফোনটা ঠিকঠাক নেই সো এই মাইক্রোফোন যে আমাকে প্রোভাইড করেছে রেসপন্সিবিলিটি তার প্রাইমারিলি আমি ফেল করেছি সেটার জন্য আমি গালি খাবো তালি কেউ দেবে না কিন্তু আমি যখন রেসপন্সিবিলিটি দেবো যে এই মাইক্রোফোনটা ঠিকঠাক কাজ করেনি দ্যাট ওয়াজ নট দ্য পারফেক্ট ওয়ান ফর মেকিং এ ভিডিও ইট মিনস দ্যাট পারসন ইজ রেসপন্সিবল ফর দ্যাট যিনি আমাকে এটা প্রোভাইড করেছে উইকেটও প্রোভাইড করেছে যারা তারা এটার জন্য রেসপন্সিবল একবার ভেবে দেখুন আমরা ইলেভেনটা কিভাবে সাজিয়েছি আপনারা আমাকে অনেক গালিগালাজ করেন ভাই আমি বারবার বলেছি যে একজন ক্রিকেটার তার অভিষেক হয়েছে লাস্ট সিরিজে ইউএস এর কন্ডিশন তো তারও বেশি জানার দরকার বোঝার দরকার তানজিদ তামিম একটা সিরিজ খেলে কি তিনি মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার হয়ে গেছেন তাকে খেলতে হবে না এর সাথে বাংলাদেশের কন্ডিশনে যে পার্থক্য রয়েছে সেটা বুঝতে হবে না আপনি সেই ইনফর্ম ব্যাটসম্যানকে ব্লক করে না খেলিয়ে বসিয়ে রেখে আউট অফ ফর্ম ব্যাটারকে তুই আপনি ফর্মে ফেরানোর চেষ্টা করবেন ইস ইট দ্য প্রপার প্ল্যান মাস্টারফিকে নিয়ে আমি আলোচনা করেছিলাম দুই হাজার গালি খেয়েছি অফিসিয়ালি একবার ভেবে দেখুন বাংলাদেশ দলটা মেন্টালি এখন কোন অবস্থায় রয়েছে ভাই দলটার কিন্তু অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই নাজমুল শান্ত অ্যাবিলিটি কোনো সন্দেহ নেই আমি ফার্মলি বিলিভ করি নাজমুল শান্ত অনেক ক্যাপাবল একজন ক্রিকেটার ক্যাপ্টেন সিরিজে ভুলগুলো হচ্ছে হিরো অফ দ্য মোমেন্টের ডিসিশন মেকিংয়ে যে ভুলগুলো হচ্ছে কেন হচ্ছে কারণ প্রেশার সিচুয়েশনের মধ্যে পুরো দলটা রয়েছে উই ওয়ান্ট রেজাল্ট আমরা সবাই রেজাল্ট চাই শান্ত প্রেশারে রয়েছে ওপেনাররা প্রেসারে রয়েছে ইউ নিড সামওয়ান যিনি বুস্ট আপ করবে কারে হাত দিয়ে বলবে আরে বেটা কি হয়েছে কোনো ঘটনা না চেয়ার আপ ম্যান উই নিড দ্যাট ক্যারেক্টার কেউ নেই ভাই কষ্টের কথা দুঃখের কথা অবদমিত সিচুয়েশনে ক্রিকেটাররা কি এই সময় ফেস করছে সেটার কথা যখন বলার পরিকল্পনা কোনো একজন ক্রিকেটার করবে বা করবে না সেই জায়গাটায় যখন আমরা দেখব এরকম একটা সিচুয়েশন যে সেই দুঃখ কষ্টের কথা শেয়ার করার জন্য আমার কাছে কেউ নাই তখন এটা আরো বেশি কষ্ট তৈরি করে প্রেশার তৈরি করে মেন্টাল ব্লকেজ তৈরি করে খালেদ মাহমুদ সুজন এখন নাই ম্যাশের কথা আমি যখন বলেছি আপনার আমাকে ধুয়ে দিয়েছেন বাট উই নিড সামওয়ান যিনি ইন্সপায়ার করবে পুরো দলকে অন্তত এই সিচুয়েশনে মাস্টার ভিচারা বাংলাদেশে কে আছে ভাই বলতে পারবেন একটা এক্সাম্পল আমার কিছু বলার নেই বাংলাদেশ দল ভালো করুক আমরা সবাই চাই ভাই আমরা সবাই চাই মন থেকে চাই সেই ভালো করানোর জন্য কিছু প্রসেসের মধ্যে দিয়ে ঠিকঠাক ভাবে যাওয়াটা দরকার সেই প্রসেসটাও যেন ঠিক হয় রেস্ট অফ দা ম্যাচ সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার